নাসারা মনের মধ্যে থেকে ভগবানের ভক্তিটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এমনও এমনও জায়গা আছে যেখান থেকে আসার পরে আর মালা করার ইচ্ছাই করে না, মনেই হয় না যে মালাটা হাতে নিই, অথচ শরীর যতই ক্লান্ত হোক একদিনে তো মালা বাদ দিই না, কিন্তু এমন এমনও জায়গা আছে সেখান থেকে আসার পর আর মালা হাতে নিতে ইচ্ছাই করে না। এইগুলো যখনই মনের মধ্যে জানবেন তখন জানবেন যে আপনার অপরাধ হয়ে গেছে। আর অপরাধ হলে ভগবানের কথা শুনতে ভালো লাগবে না, ভগবানের ভক্তকে দেখতে ভালো লাগবে না, ভগবানের প্রসাদ খেতে ভালো লাগবে না। এগুলো যখনই যার মনের মধ্যে আসে জানবেন আমার অপরাধ হয়ে গেছে কোথাও না কোথাও। গুরুদেব অভিশাপ দিয়ে দিল, আরে তোর মন এত নিচু, আমি তোকে আদেশ করলাম তুই কারো বাড়ি থেকে সিধা নিবি না, স্থূল ভিক্ষা গ্রহণ করবি না, মুষ্টি ভিক্ষা নিবি, আর তুই এই কাজই করলি, যা আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর যেন নিচু কুলে জন্ম হয়। তোর মন যখন এত নিচু, তোর যেন নিচু কুলে জন্ম হয়। গুরুর অভিশাপে বিরহ অনলে জ্বলতে জ্বলতে শিষ্যটা ওই জায়গাতেই পড়ে মারা গেল বিরহে, যে আমার আর গুরু সেবার ভাগ্যে হলো না। ভগবানের ভক্ত তো সবাই হতে পারে, কিন্তু গুরু ভক্ত হওয়াও কিন্তু চারটিখানি কথা না। গুরু ভক্ত হতে হবে, গুরুদেবের ভক্ত হতে হবে, গুরুদেবের সেবা করতে হবে, তবে তো সঠিক কৃষ্ণ ভক্তিটা পাবেন। দেহ রাখলেন, শিষ্য প্রাণ বিয়োগে গুরুদেব হাউমাউ করে কাঁদছে, হাই হাই আমি লঘু পাপে গুরুদণ্ড দিয়ে দিলাম। ওখান থেকেই শিষ্য মৃত্যু পূর্বে গুরুদেবের কাছে একটু আশীর্বাদ চেয়ে নিয়েছিল, বাবা ভুল করেছি, অভিশাপ যখন দিয়েছেন অভিশাপটা তো আর নষ্ট হওয়ার নয়, তবে আমি যে কুলেই জন্ম নিই আমি যেন আপনার চরণ কোনোদিন ভুলে না যাই। ভগবানের কাছে তো এটাই চাইতে হবে, যার ঘরেই জন্ম হোক, যে কুলেই যে জাতিতেই হোক, তোমার নাম যেন কোনোদিন ভুলে না যায়। আমার যা হবার হবে, আমি যেন তোমার নামটাকে নিয়ে থাকতে পারি। সবাই চাইবে, এটা চাইলে ভগবানের কাছে দোষ হয় না।
হরে।
জন্ম হলো কোথায়? কিছুদিন পরেই শিষ্যের জন্ম হলো ওই পাশের গ্রামের এক মুচির ঘরে। জন্ম নেওয়ার থেকে ছেলেটা মায়ের স্তন মুখে দিচ্ছে না, শুধু বাহু তুলে কেঁদেই যাচ্ছে। কারণ সে জন্ম নিয়েছে পূর্ব স্মৃতি নিয়ে, পূর্বের স্মৃতি তার নষ্ট হয়নি। চিন্তা করছে ছিলাম কোথায় আর কার ঘরে এসে জন্ম নিলাম, এই ঘরের কারুর মধ্যে কৃষ্ণ ভক্তি বালাই নাই। কাঁদতে লাগলেন, কান্না থামে না, থামে না, থামে না। চিন্তা করলেন এই বনের মধ্যে তো একজন সাধু বাবা আছে, গুরু রামানন্দ, তাকে একবার ডাকি তো। গুরুর কাছে গিয়ে বললেন, গুরুদেব আমার ঘরে ছেলে হয়েছে, জন্ম নেওয়ার থেকে এখনো মায়ের স্তন মুখে দেয়নি। ও যদি মায়ের স্তন মুখে না নেয় তাহলে তো কিছুক্ষণ পরে মারা যাবে। গুরুদেব বলল, কে এই বালক? ধ্যানস্থ হয়ে দেখলেন এই বালক আর কেউ নয়, এটা হচ্ছে তার সেই শিষ্য। ও কেঁদে কেঁদে বলছে, ও খাবে না, আমাকে যেতে হবে, চলো তোমার বাড়ি আমি যাব। বলল, না, আমার বাড়িতে তো আমি আপনাকে নিয়ে যেতে পারবো না। বলে কেন? বলছে আপনি হচ্ছে বৈষ্ণব আর আমি হচ্ছি জাতিতে মুচি, আমার ঘরে কি আপনার চরণ রাখার মতো যোগ্যতা আমার আছে? কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার। যারা বৈষ্ণবের জাত জিজ্ঞাসা করে, যদি কেউ বলে যে বাবা তুমি কি জাত, কপালে তিলকমালা দেখার পরে যদি তাকে জিজ্ঞাসা করে তুমি কি জাত, 10 জন্মে যত পুণ্য করবে খালি এই কথা জিজ্ঞাসা করা মাত্রই পুণ্য সব ক্ষয় হয়ে যাবে। যার কপালে তিলক দেখবেন, যার কণ্ঠে তুলসীর মালা দেখবেন, তাকেই বৈষ্ণব জ্ঞানে হরে কৃষ্ণ জানাবেন। জাতি জিজ্ঞাসা করলেই আপনার 10 জন্মের পুণ্য ক্ষয় প্রাপ্ত হবে। প্রমাণ হরিভক্তি বিলাস। বলল, না, আমি তোমার ঘরে যাব। মুচির ঘরে আসলেন গুরু রামানন্দ। গুরু যেই ঘরে এসেছে না, একদিনের শিশুর কি কোনো জ্ঞান থাকে? নড়তে চড়তে পারে? ওটা তো একটা মাংসপিণ্ড। হাত যেমন করে রাখবেন ওই রকমই থাকবে, পা যেমন রাখবেন তেমনই থাকবে, মাথা যেমন রাখবেন তেমনই থাকবে। শরীরে তো ঠিক মতো গঠনই তৈরি হয়নি। কিন্তু যেই গুরুবাড়ির মধ্যে এসেছে, ওই সুতিকা মন্দির, আমরা যাকে বাংলায় বলি আঁতুর ঘর, ওখান থেকে ছেলেটা ঘাড় ঘুরাইয়ে ঘুরাইয়ে তার গুরুকে দেখছে, নয়ন জলে মুখ ভাসায় কাঁদছে।
হরি হরি।
হরে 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 হরে
রামানন্দ বললেন যে তোমরা সবাই একটু বাইরে যাও, আমি একটু শিশুকে দেখব। গুরুদেব যে এই ঘরের মধ্যে প্রবেশ করেছে, আর কান্না নাই। একদিনের শিশু গুরুদেবের চরণে প্রণাম করছে, গুরুদেব আমি তো এই অপেক্ষাতেই ছিলাম, এই কারণেই তো আমি কাঁদছি যে কবে তুমি তোমার ওই চাঁদ বদন আর তোমার ওই শ্রী চরণ যুগল আমাকে দান করবে। গুরুদেব শিষ্যকে কোলে নিয়ে গুরুদেবও কাঁদছে, কপালে গালে চুম্বন করছে, বাপ আমি তো তোকে অভিশাপ দিয়ে ভুল করেছি রে, তুই আমাকে ক্ষমা করে দে। বলল, না গুরুদেব, তুমি তো আমার জন্মে জন্মের সাথী, তাই দয়া করে তোমার ওই মধুমাখা নাম তুমি আমার কানে দিয়ে দাও, যাতে আমি আবার কৃষ্ণ ভজন করতে পারি। একদিনের শিশুর কর্ণে গুরুদেব নাম মন্ত্রে দীক্ষা দিলেন। বাড়ির যত সদস্য ছিল সবার কানে মন্ত্র দিয়ে বলল, মা তোমাদের কুল পবিত্র করার জন্যে তোমার ঘরে পরম বৈষ্ণবের জন্ম হয়েছে, এর যত্ন করো, দেখবে এর দ্বারাতেই তোমাদের কুল উদ্ধার হয়ে যাবে। শিশুর মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলো, আমি তোমায় আশীর্বাদ করছি, একদিন স্বয়ং ভগবান নিজে তোমাকে দেখা দেবে। ওই বালক কিন্তু আর কেউ নয়, ওই বালকই পরবর্তীতে নাম হয়েছে রোহিদাস, যাকে সেবা দিয়ে পঞ্চপাণ্ডব উদ্ধার হলেন, যার কাছে ভগবান রাম নিজে পরশ পাথর এনেছিল, পরশ পাথর এনেছিল। বিশ্বাস করছে না, পাথর দিয়ে সোনা হয়? চামড়া কাটার একটা যন্ত্র আছে রামটি, রামচন্দ্র ওই রামটিতে পরশ পাথর লাগিয়ে দিলেন, সাথে সাথে সোনা হয়ে গেল। এখন রোহিদাস বলছে যে তুমি কেমন লোক, আমার ব্যবসার মাথায় বাড়ি দিলে, এখন এই সোনা দিয়ে কি আর চামড়া কাটা যাবে? আর আমি লোহা দিয়ে বানাবো আর একটা যন্ত্র, সেই অর্থ তো আমার নাই। ভগবান বুঝলেন যে এইরকম সরল প্রাণ না হলে কি কোনোদিন ভগবানকে পাওয়া যায়, যার কাছে সোনার চাইতে লোহার মূল্যই।
বেশি। বাবা, প্রকৃত ভজন যখন করবে না, তখন দেখবে ভগবানের কথা ছাড়া, ভগবানের ভক্ত সঙ্গ ছাড়া একদিনও দিন কাটবে না। যারা গৌর সোনাকে আশ্রয় করে এই জগতে, তাদের পথে পথে
তাদের পথে পথে কাঁদিতে হয় রে। তাদের পথে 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 কাঁদিতে কাঁদিতে হয় রে।
যারা আমার গৌর সোনা সোনা বুকে
ধরে তাদের জন্মে জন্মে কাঁদিতে
ও যারা গৌর সোনা, যারা গৌর সোনা ধরে, ও তাদের পথে পথে কাঁদিতে হয় রে।
যারা গৌর সোনা
এই জগতের সোনা আর গৌর সোনা পার্থক্য হচ্ছে আকাশ আর পাতাল। ভক্তিমতী মায়ের, একজন ভক্তিমতী মা ভাগবতী আসরে গীতা দক্ষিণা তিলক সিঁদুর দান করেছেন, সবাই তাকে আশীর্বাদ করবেন, ভগবান তার মনোবাসনা পূর্ণ করুক এবং সাধুর বৈষ্ণবের সঙ্গ লাভ করুক। নিতাই গৌর ব্রহ্মানন্দ। জয় রাধে। আর যারা যারা দান দক্ষিণা করতে চান এখন করবেন না, একদম কীর্তনের শেষে। হ্যাঁ, আপনারা বসে থাকবেন, আমি আমার ভক্তকে পাঠাবো, তার হাতে দান করবেন। আসরের মধ্যে কেউ কোনো দান এখন করবেন না, এখন কীর্তন শোনেন। যেটা উদ্দেশ্য এসেছে আমরা সেই উদ্দেশ্যটাকে আগে পূরণ করি। টাকা না নিয়ে যাব না, ওটা তুলেই নেব, কিন্তু পরে। আগে যা কাজ সেটা আগে করি। আপনাদের দেখলে যে আমার কি ভালো লাগে। আমি আজকেও আসতে পারতাম সকালবেলা, কিন্তু ভাল লাগে না। ওই এক রাত দুই রাত যাই, আবার তাড়াতাড়ি করে চলে আসি। গেলেই আপনজনদের সাথে দেখা হবে। আপনারাই তো আপনজন, একদিনের সাথে তো নয়। ভক্তরা একদিনের আত্মীয় কুটুমের সাথে সম্পর্ক এক জন্মে, আর বৈষ্ণবের সাথে সম্বন্ধ জন্মে জন্মে। চেনা নাই জানা নাই, কোথাকার কে, দেখলেই মনে হয় এই লোকটা আমার কতদিনের আপন, জীবনেও দেখা নাই, প্রথম দেখা, মনে হচ্ছে কত দিনের আপন। কারণ দেখাটা তার একদিন হলো না, জন্মে জন্মেই দেখা হচ্ছে, এটা হতেই থাকবে, হতেই থাকবে। তাহলে এই জগতের সোনাতে সোহাগা মিশ্রিত করে অনলের তাপ দিলে সোনা গলে যায়, তেমনি গৌর সোনাতে ভক্ত যদি তার অন্তরের বিশুদ্ধ প্রেম ভক্তি রূপী সোহাগা আর অনুরাগের তাপ দিতে পারে, তখন আমার গৌর গলে যায়। এই জগতের সোনাকে আশ্রয় করলে সবাই তাদের বড় লোক বলে, ধনী বলে, কিন্তু এই ধন কিন্তু কেউ সাথে নিয়ে যেতে পারবে না, নিয়ে যেতে পারবে না। এই ধনটাকে এই জায়গাতেই রেখে যেতে হবে। আর এই যে অপ্রাকৃত প্রেম ধনে কেউ যদি ধনী হতে পারে, এটা জন্মে জন্মে তার সাথে ঘুরে বেড়াবে। এই ধন তাকে থাকতে হবে। জীবনের শ্রেষ্ঠ পাওয়া কি? আমরা যারা বিদ্যার্থী পড়াশোনা করি, নামের পিছনে কত কি যোগ হয়, কত টাইটেল, এমবিবিএস, এফসিপিএস, হ্যাঁ, বিসিএস, কত রকমের উপাধি আছে পড়াশোনার। যারা উপাধিগুলো পেয়েছেন তারা জানেন। কিন্তু ওই উপাধির চাইতেও বড় উপাধি চৈতন্য চরিতামৃতে বললেন, যদি কারো নামের সাথে যুক্ত হয় অমুক কৃষ্ণ ভক্ত।
এর চাইতে বড় কীর্তি আর পৃথিবীতে কিছু নাই। আপনি যদি মা হতে পারেন, আপনার সন্তানকে যদি একটাকে ভক্ত তৈরি করতে পারেন, আপনি হয়ে গেলেন রত্নগর্ভা। আপনার আর কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না, হরিগুরু কিচ্ছু করতে হবে না, ওই সন্তানের দ্বারাতে আপনি উদ্ধার হয়ে যাবেন। যদি পেট থেকে একটা বৈষ্ণবের জন্ম দিতে পারেন, পারবেন। পেট থেকে বৈষ্ণবের জন্ম কি করে দেওয়া যাবে না? গর্ভে যখন সন্তান আসবে, সন্তান আসার পূর্বের থেকেই মাকে ভক্তিপথে থাকতে হবে। সন্তান জন্মদানে যেন কামাতুর হয়ে যেন কেউ সন্তান জন্ম না দেয়। সন্তান জন্ম দেবে কি হয়ে? যে তুমি তোমার একটা দাস দাও, আমার সওয়ালের দরকার নাই, তোমার একটা দাস দাও। ভগবানের কাছে চাইতে হবে তোমার দাস তুমি দেবে। আর যখন সন্তান গর্ভে আসলো, ঠিক তখন থেকে সন্তান জন্ম অবধি মা যেন সাধু সঙ্গ করে, গীতা শাস্ত্র পাঠ করে, মায়ের মনের মধ্যে যেন হিংসা না থাকে, মুখে যেন কারোর নিন্দা না করে, সাধুগুরু বৈষ্ণবের উচ্ছিষ্ট, কোথায় ভোগ হচ্ছে মহোৎসব, সেখান থেকে বৈষ্ণবের উচ্ছিষ্ট কুড়াইয়ে যদি ওই মাকে খাওয়ানো যায়, তাহলে ওই মায়ের গর্ভের সন্তান অবশ্যই কৃষ্ণ ভক্ত হবে। যেমন হয়েছে দৈত্যের কুলে প্রহ্লাদ, কারণ প্রহ্লাদ মায়ের পেটের থেকে ভক্তি নিয়ে জন্ম নিয়েছে। কারণ তার মা উনি পেটে থাকতে ছিলেন গুরুদেবের আশ্রমে, নিত্য সাধু সঙ্গ হরি কথা শোনার কারণেই গর্ভের সন্তানটা হরিভক্ত হয়েছে, হরিভক্ত হয়ে জন্ম নিয়েছে। তো যদি একবার সম্বন্ধটা কেউ গৌরের সাথে করে নিতে পারে, তাহলে তাদের জীবনই ধন্য। কোনো জায়গাতে ভয় নাই, যমরাজও তাদের কাছে আসতে পারবে না। এত বড় শক্তি বৈষ্ণবের মধ্যে ভগবান দিয়ে রেখেছে। তো সবাই গৌরকে পেতে চায়। গৌর তৈরি কি দিয়ে? তত্ত্বজ্ঞ বললেন, সে যে প্রীতি মূরতি দিয়ে হাতি ওরে রূপ স্বরূপ ধরে ওই ছান প্রতি অঙ্গবন্ধ দেখে যাও, দেখে যাও,
এসে দেখে যাও, দেখে যাও,
রসের বদন সবাই দেখে যাও, দেখে যাও।
এসে দেখে যাও, দেখে যাও।
দেখো মূর্তি ধরেছে,
ধরেছে
ব্রজের পীরিতি রসের মূর্তি ধরেছে।
ব্রজের পীরিতি
খুব মন দিয়ে শুনবে মা, সামান্য মূর্তি না, প্রীতি মূর্তি। প্রীতি মানে প্রেম বা ভালোবাসা নাকি? প্রীতি মূর্তি কি রূপ স্বরূপ ধর, ওই ছনপতি অঙ্গবন্ধ। মূর্তি ধরলেন কেন? কুরতি নাশ করতে। কু মানে খারাপ, রতি মানে ভালোবাসা। ভালোবাসা যখন গাঢ় হয় তখন তার নাম হয় রতি। রতি গাঢ় হলে তার নাম হয় প্রেম। তারপরে আসবে ভাব, মহাভাব, রৌর মহাভাব, একের পর এক স্টেপ বাই স্টেপ আসতে থাকে। তো সেই মূর্তি ধরলেন কেন? না অনন্ত কোটি জগৎজীবের কুরতি নাশ করতে।
তাহলে খারাপ ভালোবাসা, খারাপ ভালোবাসাটাকে নষ্ট করবেন। ভালোবাসা কি খারাপ হয়? ভালোবাসা সবসময়ই পবিত্র, সবসময় পবিত্র। এখন ভালোবাসাটা হতে পারে মায়ের সাথে সন্তানের, গুরুর সাথে শিষ্যের, নাকি বন্ধুতে বন্ধুতে, স্বামী স্ত্রীতে ভালোবাসা হতে পারে। আর এই ভালোবাসাটা সবসময় পবিত্র। ভক্তিমতী মায়েরা, ভালোবাসাটা ভালোই ছিল, কিন্তু আমি নষ্ট করে ফেলেছি। এখন আর ভালোবাসাটা আমার অন্তরে নাই। সবাইকে দিতে দিতে যাকে দেওয়ার কথা তাকে আমার আর দেওয়া হলো না। ওই যে পরীক্ষিতের একটা গান শুনেছেন যে পরের জমি সস্তে সস্তে নিজের জমি হয় বেহাল। হ্যাঁ, তো অন্যকে দিতে দিতে নিজেরটাই আর নিজের কাছে নাই। হৃদয়ের ভালোবাসা দিয়েছি কাকে? বন্ধুকে। হৃদয়ের ভালোবাসা দিয়েছি পুত্রকে, হৃদয়ের ভালোবাসা দিয়েছি নিজের স্ত্রীকে, কিন্তু ভগবানকে আমার দেওয়া হয়নি। আর যদি ছেলে না খায় আমি হাউমাউ করে কাঁদি। রান্না করা ভাত যদি স্বামী না খায়, ওই স্ত্রী আর ওই ভাত খেতে সেই দিন পারে না। কিন্তু গোবিন্দকে ভোগ দিয়ে কি কোনোদিন আমি ওই রকম করে কেঁদেছি যে ঠাকুর কেন তুমি খাচ্ছ না? বিচার অন্য জায়গায় না, বিচার এখানে। আর যার বিচার তার মনে করতে হবে। বিচার।